আমাদের জীবনটা যদি হতো নারী সাহাবিদের কথার মতো। তিনি বলেছিলেন, অর্ধাঙ্গীকে কষ্ট দিই না যেন, যাকে নিয়ে পূর্ণ হব তাকে আঘাত দেই কি করে? আমরা দুজন তো এখন একজনই, দুই দেহে একটাই তো প্রাণ। আপন সত্তাকে কি আক্রমণ করা যায়? নিজেকে কি হত্যা করা যায়? আমি তো সে, আর সে তো আমি, তাহলে তাকেই বা কষ্ট দেই কি করে? সত্যি কথাগুলো কি সুন্দর উনি বলেছেন, তাই না? কিন্তু বাস্তবে কি সেটা সত্যিই সম্ভব হয়? সবাই কি পারে সেইভাবে ভাবতে? যদি সত্যিই সেভাবে ভাবতে পারত, তাহলে হয়তো চারিদিকে এত ডোমেস্টিক ভায়োলেন্স, এত অত্যাচার, এত মন কষাকষি, এত বোঝাপড়া, এত অ্যাডজাস্টমেন্ট, আলটিমেট ডিভোর্সটা হতো না।